তো বন্ধুরা, খাবারের উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি আজকের রাতের খাবারের উদ্দেশ্যে। তো প্রায় 4-5 কিলোমিটার হেঁটে নিয়েছি, এখন পর্যন্ত কোনো খাবারের ব্যবস্থা হয়নি। তো দেখা যাক, আজকের খাবারের ব্যবস্থা হয়নি। এর মুখ তো শুকিয়ে গিয়েছে একদমই, সকাল থেকে আজ খেতে পাইনি। দেখো, মুখটা দেখলে বুঝতে পারবে একদম শুকিয়ে গেছে। আর আমরা যাচ্ছি, দেখা যাক আজকের খাবার পাওয়া যায় কি না। তোমরা please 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 সবাই একটু সাপোর্ট করবে, তাহলে আমরা হয়তো এই প্ল্যাটফর্ম থেকে কিছু করতে পারবো। সবাই প্লিজ সাপোর্ট করবে একটু, ঠিক আছে? আর ভিডিওটাকে বেশি থেকে বেশি শেয়ার করে দেবে, হ্যাঁ, সবাইকে, ঠিক আছে? সবাই একটু শেয়ার করে দাও। অনেক জায়গা হেঁটে নিয়েছি, এখন পর্যন্ত, হ্যাঁ, খাবারের কোনো একটা ইয়ে পাইনি, ঠিক আছে? তো ধন্যবাদ, সবাই ভিডিওটাকে একটু শেয়ার করে দাও।